তো আমরা এখন বাসে উঠেছি, আমাদের পরিবার আর রিয়া রিকিদের পরিবার সবাই মিলে আমরা আছি নর্থ বেঙ্গল ট্যুরে, ঠিক আছে? আচ্ছা সরি, রিয়া বললে ওকে কেউ চেনে না, দেখিয়ে দাও একবার রিয়াটাকে। আমরা ভেবেছিলাম যে বাসে ওঠার আগে থেকে ব্লগ স্টার্ট করবো, কিন্তু করতে পারিনি তাড়াহুড়োর চোটে, তাই বাসে উঠে গেছি। এখন এখান থেকে শুরু করলাম, নেমে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে?
হ্যালো
গুড আফটারনুন সবাইকে।
বাবা, অনেক অনেক কিছু হওয়ার পরে ফাইনালি আমরা পৌঁছে গেছি সিটংয়ে। সেই
আর ব্লগটা এইভাবে যে মানে এখান থেকে স্টার্ট করবো আমরা আশা করিনি,
সত্যি আশা করিনি, কারণ হ্যাঁ সেটা হয়তো তোমাদের পরে বলবো, কিন্তু দেখো যেখানে আমরা এসেছি এখানে আমরা আগেও এসেছি।
পরে জানাবো। হ্যাঁ, কিন্তু সিটং।
জায়গাটার নাম ইয়েস, আমরা এসেছি ইয়াং কটেজে।
আর এটা এবার আমরা একা না, এবার ফ্যামিলি নিয়ে এসেছি আমরা দুজন দুজনের, ঠিক আছে?
ইয়েস ইয়েস, আমার ফ্যামিলি, ওর ফ্যামিলি সবাই একসাথে আমরা এসেছি।
আর ফ্যামিলি, হ্যাঁ, আর সবার সঙ্গে পরিচয় করাবো অবশ্যই, ঠিকই।
ইয়েস, এই ভিডিওটা দেখতে থাকো, সবার সঙ্গে লাস্টে পরিচয় করাবো।
হ্যাঁ,
মাঝ পথ থেকে আমার বাবাকে ফেরত চলে যেতে হয়েছে শরীর খারাপের জন্য।
ওরা পরে বলবো সব ডিটেলসে কি হয়েছে না হয়েছে, আমাদের সঙ্গে কি কি হয়েছে।
ইয়েস ইয়েস, বাট তার আগে আমরা দেখাবো আমাদের কটেজটা, আমার দেবো কটেজটার ট্যুর।
হ্যাঁ একদম, হ্যাঁ চলো চলো।
ওকে চলো আমি দিচ্ছি ট্যুর। তো এটা হচ্ছে সিটংয়ের ইয়াং কটেজ, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এ শেপড কটেজ। আর চলো এবার ভেতরে চলো। তো আমাদের যেই দরজাটা সেটা হচ্ছে গ্লাসের দরজা। এই দেখো এটা গ্লাসের দরজা। সামনে ডেফিনেটলি একটা সিটিং এরিয়া আছে, একটা গাছ আছে, একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, যেই চেয়ারে এখন ফ্যামিলির সবাই বসে রয়েছে। হ্যাঁ চলো এবার রুমে ঢুকি। আসো, লাইটগুলো জ্বালানো? হ্যাঁ জ্বালানো। ওকে, তো রুমে ঢুকে পড়েছি। রুমে ঢুকে প্রথমে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে দুটো, আহা তুমি এগুলো কি করে রেখেছো?
এটা হয়ে গেছে, এখন স্নান করে বেরোলাম।
হ্যাঁ সো দাঁড়াও, রুমে রয়েছে দুটো ডাবল সাইজ বেড, সো চারজন এখানে শোয়া যাবে। এখানে দুজন, এখানে দুজন, চারজন এখানে শোয়া যাবে। আর তার মাঝখানে রয়েছে হচ্ছে একটা বেড সাইড টেবিল। আর এখানে হচ্ছে মানে চার্জ করার জন্য লাইটও, এখানে লাইটও আছে, এই লাইটগুলোও জ্বলে এখান থেকে, এই লাইট, ইয়েস এই লাইটগুলো জ্বলে। এই ওয়ালটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা মিষ্টি ওয়ালপেপার। আর পাহাড় প্রেমীদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, তো খুবই সুন্দর এই ওয়ালপেপারটা অ্যান্ড এই ফ্রেমটা। অ্যান্ড
পোস্টার বানিয়ে
বেডের পেছনেই যেটা রয়েছে, মানে বেডের অপোজিটেই যেটা রয়েছে সেটা হচ্ছে সিটিং এরিয়া বেসিক্যালি। এখানে দুটো সিটিং, একটা টেবিল, একটা হচ্ছে কেটলি বলে তো এগুলোকে, একটা কেটলি, একটা জাগ, দুটো গ্লাস। এখানে কি কি রয়েছে কিছুই নেই I think. এখানে চা পাতা দেয়, একটা মেডিমিক্সের সাবান দিয়েছে, চাবি দিয়েছে। আর এই জানো এটা কি সব থেকে ইম্পর্টেন্ট, এটা বসতেও পারবে, আবার এটা স্টোরেজও, তো স্টোরও করতে পারবে কিছু। খুবই খুবই ভালো, এটা সত্যি খুবই ভালো। নাও কাম here, ছেলেটা। ওকে, তো এটা হচ্ছে আলমিরা, যেখানে আমরা আমাদের সবকিছু ঢুকিয়ে রাখি। লাগেজ এখনো রাখিনি, কারণ আমরা 8 জন এসেছি, তো দুটো কটেজ নিয়েছি। এই কটেজটা আমরা সেকেন্ডে পেলাম, ওই কটেজে মানে ওই রুমটাতে সব জিনিসপত্র ঢুকিয়ে রেখেছি, কিন্তু এর মধ্যেও রয়েছে, ওখানে তো কম্বল দিয়েছে, কিন্তু এখানেও এক্সট্রা কম্বল রয়েছে, দুটো আমাদের বেড হিটারও রয়েছে। তো ঠান্ডা লাগবে না গাইজ, ঠান্ডা লাগবে না। আর এখানে হেয়ার ড্রায়ার রয়েছে, আর হেয়ার ড্রায়ারটা ইম্পর্টেন্ট চুল শুকানোর জন্য, শীতকাল। এইবার আসো ওয়াশরুম। ওয়াশরুমটা খুবই বড়। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কটেজের হচ্ছে ওয়াশরুম, আমার কাছে যা মনে হয়, কারণ ওয়াশরুম ক্লিন থাকলে সব কিছু ক্লিন থাকবে। তো I like the cottage. এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম এই কটেজে আমরা স্টে করছি, আর তার কারণ এই কটেজ থেকে যে ভিউ, এই কটেজ থেকে শুয়ে শুয়েই আমরা দেখতে পারবো কাঞ্চনজঙ্ঘা। আজকে ফগের কারণে এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কিন্তু কালকে সকালে মানে আমি ফুটেজ অ্যাড করে দেবো যখনই এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো লাস্ট 2 ডেজ ধরে এখানে খুব ফগ রয়েছে, এই জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কিন্তু I guess কালকে দেখা যাবে, আর কালকে আমরা তোমাদেরকে দেখাবো।
আশা করি কটেজটা তোমাদের ভালো লেগেছে। আর কটেজের টোটাল ডিটেলস তোমাকে আমি দিয়ে দেবো স্ক্রিনে, সো নাম্বার, হ্যাঁ,
আর ডেসক্রিপশনে নাম্বার সহকারে ইভেন এই কটেজটার তোমাদেরকে প্রোভাইড করে দেবে ক্যাব, ফুডিং, লজিং।
ফুডিং লজিং সব কিছু,
তোমরা কল করে জিজ্ঞাসা করে নিতে পারো কত ফেয়ার, কারণ এই ফেয়ারটা না ভ্যারি করে, মানে যখন সিজন ওয়াইজ, সিজনে আসলে একটু বেশি প্রাইস নেয়, সিজনের বাদে আসলে একটুখানি কম প্রাইস নেয়।
সিজন ওয়াইজ একদম।
তো তোমরা একটা কথা বলে নিও, ওকে? আর হ্যাঁ বলো।
আচ্ছা, আর আমাদের একটু নাম নিলে একটু ডিসকাউন্ট পাবে, তাই তো?
হ্যাঁ, একটু একটু পেতে পারো।
একটু।
তো খুবই ভালো, খুবই ভালো ব্যবহার এই কটেজে।
হ্যাঁ,
আমরা না আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, একটু পরে খেতে যাব, তারপরে আমরা লেপচা মনেস্ট্রি দেখবো।
সত্যি শরীর দিচ্ছে না কারোর।
এই কটেজের পেছনেই রয়েছে একটা সুন্দর চা বাগান, কটেজের এখান থেকেই দেখা যায়, দেখাবো।
দেখা একটু পরে দেখাচ্ছি সেটা।
হ্যাঁ, তো সেটা আমরা ঘুরতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
একদম। আমরা এখন এসেছি লেপচা মনেস্ট্রি, যেটা হচ্ছে 200 বছরের পুরনো একটি মনেস্ট্রি, ঠিক আছে? না, তখন ক্যামেরাটাই অন করিনি আমি, এখন ফলো করে দেখলাম, তখন আমি রেকর্ডিংই অন করিনি, ঠিক আছে?
তো এতটা আসলে রেকর্ডিং অফ করে আসলি?
রেকর্ডিং, হ্যাঁ, রেকর্ডিং অফ ছিল।
নমস্কার কর।
নমস্কার।
ভালো রেখো, সুস্থ রেখো সবাইকে।
আগেকার দিনে তো আমাদের এমনি বাড়ি সবারই ছিল, তাই না? মাটির বাড়ি
সিসিটিভি আছে, মাটির বাড়ি সিসিটিভি।
ভালো তো। এই পাশটা কি আছে? এই পাশটা কিছুই নেই এখন আপাতত। চলো তাহলে এবার বাইরের দিকটা ঘুরে দেখাই তোমাদেরকে। কোনটা?
খাটাটা।
আমরা আমাদের কটেজের থেকে
Look at our cottage.
আমরা আমাদের নিচে নেমেছি কটেজের। কটেজটা দেখো কতটা উঁচুতে এখনো উঠতে হবে, কিন্তু একটুখানি দেখে মনে হয়। তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, কতটা উঁচু। খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়েছি, এমনি পেটে ব্যথা শুরু করে দিয়েছে সবার। পাচ্ছিস তো?
এবার এতটা, এবার অনেকটা উঠতে হবে।
হ্যাঁ।
প্রথম কথা নেমে তো গেলাম, উঠবো কি করে সেটা আমরা কেউ জানি না। মেন কষ্ট ওঠা, নামাটা না, জানি না কি হবে।
তা আবার মাটির
জয় শ্রীরাম। চ
এবার আমরা উপরে উঠবো, চড়াই চড়াই উঠতে।
এবার আমরা,
এবার চা বাগানের দিকে উঠছি আমরা, কতদূর জানি না এটা এখন অব্দি। রাস্তাটা দেখো একবার,
এবার শুধু আমাদের চা হবে,
আমাদের চা বেরাবে এবার,
চা বেরোবে, 3 কাপ দুধ চা বেরোবে এখন আমাদের।
তাই তো?
3 কাপ দুধ চা খাবো বার করছে।
পেছনে দুই অসুস্থ আসছে।
হর হর
পা পা না পাহাড়।
পাহাড়,
আমরা চা বাগান যাচ্ছি, চা বাগানে নিজেদের চা বানাতে, চা বার করতে আমাদের শরীরের।
চা বাগানে 3 কাপ দুধ চা বেরোবে এবার। চলো
একজন দাঁড়িয়ে গেছে, একটু ব্রেক নিচ্ছে, হল্ট নিয়ে নিয়ে যাবে। আমরা কোনো হল্ট নেবো না, কারণ আমরা
আমরা সুপারম্যান,
বিশাল স্ট্রং, শুধু মেন্টালি। আমরা
সুপারম্যান থেকে ডোবারম্যান হতে টাইম লাগবে না ভাই,
সুপারম্যান থেকে ডোবার কি।
সুপারম্যান থেকে ডোবারম্যান হতে গেলে টাইম লাগবে না। যা দেখে বুঝছি। এই যে উঠছি ওপরে, এই দেখো,
উনিও ব্লগিং করছে।
মনে হচ্ছে এখানে উঠতে উঠতে ওপরে উঠে হচ্ছে।
কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যায়, তাই না?
এবার মনে হচ্ছে যা উঠছি না, মনে হচ্ছে ওপরে উঠে যাবো একবার।
উফ, কি বলবো, কতটা উঠতে পারবো জানি না, সঙ্গে থাকো, আপডেট দিচ্ছি।
ভগবানের কাছে সিঁড়ি উঠছে।
উফ, হ্যাঁ,
যদি বেঁচে থাকি তো, যদি বেঁচে ফিরে আপডেট নিশ্চয়ই দেবো।
আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
অ্যাডভেঞ্চার হচ্ছে খুব খারাপ। বলছিলাম ডোবারম্যান হতে টাইম লাগবে, ঠিকই হলো।
উফ, কিন্তু আমাদের মধ্যে একজন সিনিয়র সিটিজেন আছে, আমাদের থেকে বেশি ফিট।
হাতে হাতে ছুটছে বাবা।
আমরা হাঁপিয়ে হয়ে গেছি, পেছনে চলে গেছি, উনি বর্তমানে একা।
কি শিক্ষা নিলাম আমরা পুরনো প্রজন্ম, না সরি নতুন প্রজন্ম।
ছাড় ছাড়, আর পারছি না,
হ্যাঁ, এ আর পারছে না, এ বলছে ওর এইটুখানি ক্ষমতা, কথা সব উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায় হয়ে যাচ্ছে।
আমার হার্ট দিচ্ছে, আমার লিভার।
এইখানে বসে গেছে।
আমার মা দেখ কি স্ট্রং।
বাট কিন্তু খেয়ে দিয়ে উঠেছি।
দাঁড়াও, আরো ওপরে যাচ্ছি। এই যে মা কত উপরে চলে গেছে, চলো।
আরো উপরে একজন চলে গেছে।
এই যে ফুল ছিটছে,
চলো জল লাগাকে হাইয়ো। এতক্ষণ উপরে তো উঠে আসছিলাম, খুব কষ্ট। হঠাৎ করে শ্বেতার বললো একটু পেছনে ঘুরে দেখো তো কেমন।
ওই যে
এতটা উঁচুতে ওঠার পরে পেছনের দৃশ্যটা, উফ, সব কিছু ছোট ছোট,
দেখি চ্যাংড়ামো করিস না।
দুর্দান্ত লাগছে। তার মধ্যে নিচে এখানে রাস্তার কাজ চলছে।
অ্যাবসলিউটলি।
তো আমরা ফাইনালি উপরে এসে পৌঁছালাম, ঠিক আছে। ওপর থেকে নিচের দৃশ্যটা অনেকটা এরকম। সবার এখন গলা শুকিয়ে গেছে বলছে।
গলা আমি মানুষ শুকিয়ে গেছে,
কি হয়েছে?
মানুষ শুকিয়ে গেছে।
শুধু গলা না।
গলার আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ পুঁতে দিতাম।
চলো তোমাদের দেখাই তাহলে। উফ। কিন্তু এই যে এই এসছিস যে এই যে দৃশ্যটা, এটা না আসলে কি দেখতে পেতাম আমরা? তোমাদেরকে দেখাচ্ছি, চা বাগানের মাঝখান থেকে যাচ্ছি। উফ, আর আর কত
শক্তি দাও
ওদের একটু ঘুরে দেখাই। এটা আমার পেছন সাইডে রয়েছি,
ভাই। ওখানে লোকগুলো আসে কি করে?
এই ধারে না কিন্তু একদম, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ধারে না। এখান থেকে যাবো মনু, খালি পায়ে ওটা দরকার নেই, দরকার হবে এরকম অনেকটা। আর
আমাদের কটেজে তো নামো নিশান নেই।
আমাদের যেই কটেজটা এখন আর চোখে আসছে না, কিন্তু উপর থেকে কোনটা?
ওই যে, ওই দেখ, ওই দেখ,
না না ওটা না, না রে।
ওটাই।
ফাইনালি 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 আমরা উপরে এসে পৌঁছালাম। উপরে একটা, না সাইডে যাচ্ছি না, উপরে একটা বৌদ্ধ একটা টেম্পল আছে, ঠিক আছে, যেটা আমরা ওখান থেকে দেখাবো।
এই সাইডে ওখান থেকে দেখ
আগে ওখানে যাই তারপরে দেখাবো, ঠিক আছে। এখানে ক্লান্ত হয়ে পড়েছে সবাই।
আছে তো।
ভাইয়া यहाँ पे के ভূত হ্যাঁ।
ভূত বলে কিছু হয় না
না, সব আমরাই,
অ্যাকচুয়ালি। তুমি আমি দেখিনি, আমি বলবো কেন?
সেটাই। কিন্তু আমি তো দেখেছি,
আমরাও দেখি।
তাই না? কোথায় গেল? এই তো, হ্যাঁ দেখে নিয়েছি আমি। আমরা এখন লাইন দিয়ে চলছি সবাই চা বাগানের মাঝখান থেকে।
অ্যানাকোন্ডা বেরোয়, কার কোনো সন্দেহ নেই।
এই চা ফুল দেখেছো?
অ্যানাকোন্ডা কেন বেরাবে?
চা ফুল,
চা ফুল কোথায়? হ্যাঁ ছিল না, হাত দিও না।
চা ফুল, চা ফুল ছিল।
হ্যাঁ, ঠিক আছে, হাত দিও না, হাত দিলে ফাইন হয় এখানে, ফাইন দেয়। হ্যাঁ ফাইন নেবে।
ফেলে দিলে ফুটে যাচ্ছে, ধরার ফুটে যাচ্ছে।
আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম এতক্ষণ, একবার উঠছি একবার নামছি একবার উঠছি, ফাইনালি রাস্তা পেয়েছি। এবার নামছি আমরা, ঠিক আছে। সবাই খুবই ক্লান্ত, শরীর আর কাউর দিচ্ছে না, সবার অবস্থা খুবই খারাপ এখন বর্তমানে।
বাড়ি পৌঁছা।
রুমে গিয়ে তারপর ভ্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে। ফাইনালি রুমে এসে পৌঁছালাম, শরীর একদম শেষ, আর পারছি না। এসে শুয়ে গেছি আমি, একাই রয়েছি রুমে, বাকিরা অন্য রুমে রয়েছে। আমার মা ঠা দিদি ভাগ্নি ওরা, শ্বেতা, শ্বেতার মা। এখন আর শরীর দিচ্ছে না, এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। তো আমরা ঘরে বসেছিলাম, আমাদের যে রিসোর্টের যে মালিক যিনি, উনি এসে বললো ঘরে বসে আছে কেন, শুধু শুধু চলো বাইরে চলো, আগুন ধরিয়েছে ঠান্ডার মধ্যে, সবাই গেছে চলে গেছে অলরেডি, আমি এখনও যাইনি, যাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি। তো চলো সবাই দেখো বসে আছে অলরেডি ওখানে। এবার আমি যাই, আমি গিয়ে একটু বসি, একটু আগুন তাপাই, ঠিক আছে। এই যে, এই যে, এই যে।
এখন আমরা, ও এখানে রয়েছে এত শীত সিটংয়ে, এখন আমরা আগুন পোহাবো। সুমিত ভাইয়া ডেকে নিয়ে এসেছে রুম থেকে যে সিটংয়ে এসছো এবার আগুন পোহাতে হবে, তো এই জন্য আমরা বাইরে চলে এসেছি। সত্যি খুব ঠান্ডা এখানে, বাট মজাও আসছে, রাইট? একটু ধোয়াটা যাবে তারপরে বস। পালাচ্ছিস কোথায় বাবা?
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের রাতের, হ্যাঁ রাতের খাওয়ার কমপ্লিট। এবার এখন আমরা ঘুমাবো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে সকালে তোমাদের সঙ্গে। Good night.